আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি, আমরা বিভিন্ন প্রকারের কাজ করে একটি কাজ আমরা করতে পারছি না, একটি কাজ আমরা করতে পারছি না। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলছি যে দেখেন, আমাকে যারা বলছেন বা কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকে আমার সামনে যে নকশাটা আছে অতি অতি পুরাতন কাল থেকে এই নকশাটা আমি ব্যবহার করে আসছি, তা দেখেন, আজকে আমি আপনাদের মাঝে এই যে নকশাটা দিচ্ছি এবং এই নকশাটার ফল আপনারা হাতে নাতে পাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো বিদ্যা গ্রহণ করতে চান আপনারা, আমার থেকে যদি কোনো ব্যক্তিগত গুরুবিদ্যা গ্রহণ করতে চান, আমার বাসায় আসবেন। এবং আমার বাসার ঠিকানা বলি, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নাম্বার খর্নিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে আসবেন, এসে আমি আপনাদের যে বিদ্যাগুলো দেব সেই বিদ্যাগুলো নিজেই আমার বাড়িতে থেকে কাজ করে দেখে সেই বিদ্যায় কাজ হবে কি হবে না দেখে আপনারা যাবেন। যাক, যদি ভালো লাগে আসবেন, যদি না লাগে দরকার নেই। আর আজকে আমি যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, তবে দেখেন ভাই, এখানে 7টা নকশা আছে। এই দেখেন, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা এবং ছয়টা, সাতটা। এই 7টা নকশা আছে এই জায়গায়। এবার আপনারা কি করবেন, আমার এই নকশাটা আপনারা একই রকমের 7টা নকশা লিখবেন।
এই যেমন আমি লিখেছি, একই রকমের 7টা, কিন্তু একই রকমের 7টা নকশা লিখবেন, 7টা নকশা লিখবেন। এবং এই যে নিচে যে ফাঁকটা আছে, এইটা নিচে যে ফাঁকটা আছে, এই ফাঁকের ভিতরে এই আসছে মার নাম, মেয়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম। এই চার খোপে চারজনের নাম লিখবেন। এই খোপে লিখবেন যদি ছেলে মেয়েকে নিয়ে আসে তাহলে মেয়ের মার নাম, তারপরে মেয়ের নাম, তারপরে ছেলের নাম, তারপর ছেলের পিতার নাম। হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি আপনাদের কি বোঝাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে নকশা। এবার যদি মেয়ে যদি ছেলেকে নিয়ে আসে তাহলে মেয়ের মার নাম, তারপরে মেয়ের নাম, তারপরে ছেলের নাম, তারপর ছেলের পিতার নাম। আর যদি ছেলে কোনো মেয়েকে বশীকৃত করতে চায় তাহলে আগে আসছে ছেলের বাপের নাম এই জায়গায়, তারপরে ছেলের নাম, তারপরে মেয়ের মার নাম, তারপরে মেয়ের নাম। এবার কি করবেন, আপনারা 7টা নকশা লিখবেন। এরম একই রকমের 7টা নকশা লিখবেন, একই রকমের 7টা নকশা লিখবেন। লিখে আমার মতন এরম কাটিয়ে নেবেন। এই কাটিয়ে নিলেন। এই এবার আপনারা এই নকশায় নাম লিখলেন, লিখে আপনারা এরম প্রদীপ নিয়ে আসবেন একটা। আপনাদের আমি সব দেখাই দিচ্ছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এই যে এরম একটা প্রদীপ নিয়ে আসবেন, আর নিয়ে প্রদীপের ভিতরে আপনারা চামিনি ফুলের তেল দেবেন, দিয়ে এই তাবিজটা তেল দিয়ে ভিজিয়ে নেবেন। এই তেলটা ভিজিয়ে নিলেন, নিয়ে এই মনে করেন এই আসছে তাবিজটা আমি জ্বালাই দেবো। এই এবার এই তাবিজটা এই মাথায় আগুন দেবেন, দেওয়ার পরে এটা আস্তে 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 কিন্তু পড়বে। এবার এইভাবে কিন্তু পুড়ে শেষ হয়ে যাবে। এবার আপনারা যখন এই তাবিজটা ফুরাবেন তখনই কিন্তু যদি মেয়ে ছেলেকে নিয়ে আসে তাহলে ছেলের বাড়ি ফিরে ফুরাবে, আর যদি মেয়ে ছেলেকে নিয়ে আসে তাহলে ছেলের বাড়ি ফিরে এটা জ্বালাবে। এই যে এই কাদায় মুখ করে।
আর যদি মেয়ে ছেলেকে নিয়ে আসে তাও এই একই নিয়ম। এরম একটা প্রদীপ আনবেন, এরম একটা প্রদীপ এনে তার ভিতরে কিন্তু চামেলি ফুলের তেল দিয়ে তাবিজটা জ্বালাবেন। এবং যদি মেয়ে ছেলে নিয়ে আসে তাহলে ছেলের বাড়ির দিকে মুখ করে, আর যদি ছেলে মেয়েকে নিয়ে আসে তাহলে মেয়ের বাড়ির দিকে মুখ করে। যাক, হয়তো আমি আপনাদের বোঝাতে পারছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই ভালো থাকেন। স্ক্রিনশট দিয়ে নেন। তবে দেখেন এনে কিন্তু আমি এগুলো লিখে রাখিছি, আমি কাজে খাটাই। তাই এই আমি যখন কাজ করি তখন কিন্তু এগুলোতে আমি কেটে নিই, নিয়ে তাই কাজে খাটাই। তবে আপনারা কী করবেন, আপনারা ঠিক এই একই রকমের 7টা নকশা বের করবেন। যদি আপনারা লিখতে পারেন তাহলে জাফরান কালি দিয়ে লিখবেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখে নেবেন, তাহলে আরও ভালো হবে। লেখার নিয়ম শনিবার মঙ্গলবার এই দুই দিনে যে কোনো দিন লিখতে পারবেন। তবে 7 দিনে 7টা নকশা জ্বালাবেন, দেখবেন ঠিক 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 আপনাদের কাজ হাতে নাতে পাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।